বরিশাল জেলার গৌরনদী পৌরসভার উপনির্বাচনে নতুন মোড় ঘুরিয়ে দিলেন জগমার্কার মেয়র পদপ্রার্থী মোহাম্মদ মফিজুর রহমান মিলন। 22 জুন শনিবার বিকেল 5টায় পৌর এলাকার 4 নং ওয়ার্ডে মেয়র পদপ্রার্থী মোহাম্মদ মফিজুর রহমান মিলন তার নিজ বাসভবনে বসে গৌরনদী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মোবাইল ফোন মার্কার মেয়র পদপ্রার্থী এইচ.এম. জয়নাল আবেদিনকে সমর্থন জানান। এছাড়াও তার বক্তব্যে তিনি জানান, মোবাইল ফোন মার্কার মেয়র প্রার্থী এইচ.এম. জয়নাল আবেদিনকে বিজয়ী করে ঘরে ফিরবেন।
বিএনপি আজকে মাঠে উঠে তারা যেইভাবে মাথা চাড়া দিয়েছে, আমাদের সংগঠনের উপরে তারা মাথা চাড়া দিচ্ছে, তাদেরকে আমাদের উৎখাত করতে হবে এবং সংগঠনকে মজবুত করতে হবে। ইনশাল্লাহ আগামী দিন আবুল হাসনাত আব্দুল্লাহ, আশিক আব্দুল্লাহর হাতকে শক্তিশালী করে এবং মোবাইল মার্কাতে জয়যুক্ত করব। এই আহ্বান রেখে আপনাদেরকে আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং আগামী 26 তারিখে জয়ের মালা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই মোবাইল মার্কা জয়যুক্ত করে এবং 26 তারিখে আপনাদের মাঝে জয়নাল আবেদিনকে জয়ের মালা পরিয়ে দেব। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মন মানুষের।